যে কারণে পৃথিবীর কেন্দ্রতে অবস্থিত পবিত্র কাবা শরীফ। মুসলমানদের কিবলা পবিত্র কাবা ঘর। আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা প্রথম দুনিয়ায় কাবাগৃহ নির্মাণ করে এখানে ইবাদত করেন। কাবা ঘরটি আল্লাহর আরশে মুআল্লার ছায়াতলে সোজাসুজি সপ্তম আসমানে অবস্থিত মসজিদ বায়তুল মামুরের আকৃতি অনুসারে ভিত্তি স্থাপন করা হয়। আল্লাহ তাআলা কাবাগৃহকে মানবজাতির ইবাদতের কেন্দ্রস্থল রূপে নির্দিষ্ট করেন। হজের মৌসুমে প্রতিবছর লাখ লাখ মুসলমান কাবাঘর তাওয়াফ করতে মক্কায় গমন করেন। পবিত্র কুরআন ও হাদিসের ব্যাখ্যায় পৃথিবীর কেন্দ্রস্থলে মক্কা নগরের অবস্থান হওয়ায় বায়তুল্লাহ বা কাবাঘর মক্কাতেই স্থাপন করা হয়। এই বায়তুল্লাহ নির্মাণে সুদূরপ্রসারী এক ইতিহাস রয়েছে। ইতিহাসবেত্তারা বলেন, পবিত্র ও সম্মানিত কাবা শরীফের নির্মাণ ও সংস্কার কাজ বিভিন্ন যুগে বিভিন্নভাবে সম্পাদিত হয়েছে। তাফসিরবিদ মুজাহিদ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বায়তুল্লাহর স্থানকে সমগ্র ভূপৃষ্ঠ থেকে দুই হাজার বছর আগে সৃষ্টি করেন। মুসলিম শরীফের এক হাদিসে হজরত আবুজার গিফারি রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হল মসজিদে হারাম তথা বায়তুল্লাহ। বেহেশত থেকে দুনিয়ায় পাঠানোর পর আদি মানব মানবী হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম ইবাদতের জন্য একটি মসজিদ প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে কাবাগৃহকে ইবাদতের কেন্দ্র হিসেবে নির্ধারণ করে দেন। এরপর হজরত নূহ আলাইহিসসালাম এর যুগের মহাপ্লাবনে কাবা শরীফ ধসে যায়। পরে আল্লাহর হুকুমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে কাবাগৃহের পুনর্নির্মাণ কাজ সম্পন্ন করেন। আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফের নির্মাণ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের অমর কীর্তি ও অন্যতম অবদান। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি পবিত্র কাবাঘর পুনর্নির্মাণের সৌভাগ্য অর্জন করলেও একমাত্র হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্মাণের কথা আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের অংশ বানিয়ে কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মার জন্য সংরক্ষিত করেছেন। পবিত্র কুরআনুল কারিমে ওই ঘটনা খুবই চিত্তাকর্ষক ভঙ্গিতে উপস্থাপন করা হয়েছে। ইরশাদ হয়েছে, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাগৃহের ভিত্তি স্থাপন করেছিল, তারা দোয়া করেছিল, হে পরওয়ারদিগার, আমাদের এই আমলটুকু কবুল করো, নিশ্চয় তুমি শ্রবণকারী সর্বজ্ঞ। ওহে পরওয়ারদিগার, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ করো এবং আমাদের বংশধর থেকে একটি অনুগত জাতি সৃষ্টি করো। আমাদের হজের রীতিনীতি বলে দাও এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয় তুমি তওবা কবুলকারী দয়ালু। হে আমাদের প্রভু, এ ঘরের পড়শিদের মধ্য থেকে একজন রাসূল পাঠাও, যিনি তাদের কাছে তোমার আয়াতগুলো পাঠ করবেন, তাদের কিতাব ও হেকমত শিক্ষা দিবেন এবং তাদের পবিত্র করবেন। নিশ্চয় তুমি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত একশো সাতাশ থেকে একশো উনত্রিশ।
মুসলিম মানবজাতির ইবাদতের কেন্দ্রস্থল কাবা শরীফ পৃথিবীর ঠিক কেন্দ্রতেই অবস্থিত। কিন্তু বর্তমান সময় জ্ঞান বিজ্ঞানের প্রসারের ফলে অনেকেই এই বিষয়টিকে উড়িয়ে দিতে চান। কাবা গৃহের নির্মাণ কোনো সাধারণ ঘটনা নয়। পৃথিবীর ইতিহাসে এর চেয়ে মর্যাদাপূর্ণ বিষয় আর কিছুই হতে পারে না। কাবা নির্মাণের সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যে দোয়া করেছিলেন সেগুলো যত্নের সঙ্গে উল্লেখ করা হয়েছে। দুনিয়ার মানুষের স্বভাব হলো সমাজে বা ধর্মীয় কাজে সামান্য অবদান রেখে মানুষের সামনে তা বারবার উল্লেখ করে এবং আত্মপ্রশংসায় ডুবে যায়। অথচ সরাসরি আল্লাহ তাআলার ঘর নির্মাণ করেছেন, তবু তার মনে এক বিন্দু অহংকার নেই, ছিল বিনয়পূর্ণ মিনতি। বিনয়বনত কণ্ঠে বারবার তিনি বলেছেন, হে আল্লাহ, মেহেরবানি করে আমাদের খেদমতটুকু কবুল করে নাও। দোয়ার দ্বিতীয় বাক্যে বলেছেন, হে প্রভু, তুমি আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ করো। বস্তুত দোয়াতে মানবজাতির জন্য শিক্ষা রয়েছে। মসজিদ নির্মাণ তো একটি নিদর্শন, তা মূল লক্ষ্য নয়। মূল লক্ষ্য হচ্ছে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর সামনে নিজেকে সঁপে দেয়া, তার বিধি নিষেধ বিনা বাক্যে মেনে নেয়া। এজন্য মসজিদ নির্মাণের সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জীবনের মূল লক্ষ্য সাধনের দোয়া করেছেন। সে অমূল্য দোয়া শুধু নিজের জন্যই নয়, বরং অনাগত বংশধরের জন্য করেছেন। অতঃপর এ ঘরের মর্যাদা রক্ষা ও তার জিয়ারতের রীতিনীতি বাতলে দেওয়ার জন্য প্রার্থনা করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রত্যেকটি দোয়া কবুল হয়েছে। ইতিহাসে আছে, তার বংশধরের মধ্যে সর্বদা একটি দল আল্লাহর আজ্ঞাবহ ছিল। এমনকি জাহিলিয়াতের আমলে আরবের সর্বত্র যখন মূর্তি পূজার জয় জয়কার ছিল, তখনও ইব্রাহিমী বংশের কিছু লোক একত্ববাদ ও পরকালে বিশ্বাসী এবং আল্লাহ তাআলার আনুগত্যশীল ছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক বায়তুল্লাহ নির্মিত হওয়ার পর থেকে সব যুগে তার জিয়ারতও অব্যাহত ছিল। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সে দোয়ারই ফসল যা তিনি বায়তুল্লাহ নির্মাণকালে করেছিলেন। এ প্রসঙ্গে হাদিসে ইরশাদ হয়েছে, হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার বাবা ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া এবং আমার ভাই ঈসা আলাইহিসসালামের সুসংবাদ। মুস্তাদরাকে হাকেম। ইসলামের ইতিহাসে ছয়শো একত্রিশ খ্রিস্টাব্দে নবম হিজরিতে হজের বিধান ফরজ হয়। পরের বছরে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ আদায় করেন। তিনি যেখানে যে সময়ে যে তারিখে যে নিয়মে যেসব আহকাম আরকান পালন করেন, প্রতি বছর আট থেকে তেরো জিলহজ মক্কা মুকাররমা এবং এর আশেপাশের এলাকা জুড়ে নির্দিষ্ট নিয়মে সেভাবেই পবিত্র হজ পালিত হয়ে আসছে।